হাই গাইজ, আমার একটা ছোট্ট ব্লগে তোমাদের সকলকে welcome. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল আমি কোথায় এসে গেছি। আমি এসেছি জগিং করতে, এক্সারসাইজ করতে, বুঝলে? দেখো কত সুন্দর জায়গা, দেখো। একটা ঝিলের মধ্যে নেমেছি, শুকিয়ে গেছে ঝিলটা। দেখো অনেকটা জল আছে ওদিকে, কিন্তু সামনের দিকটা শুকিয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে। দেখো এটা জল বেশি থাকলে এটা জলেতে চালায়, মানে নৌকার মতো। তোমাদের সকলকে জায়গাটা কেমন লাগছে দেখো। তোমাদের সকলকে ভালো লাগছে বলো? আমাকে তো খুব ভালো লাগে এসব জায়গায় আসতে। দেখো কত সুন্দর লাগছে। ঝিলটা অনেক বড়, অনেক অনেক বড়, কিন্তু জলটা শুকিয়ে গেছে। বর্ষাকালে আসলে এটা পুরো মানে কি বলবো, বড় একটা নদীর মতো হয়ে যায় একদম। আমি কেমন নেমেছি দেখো কোথায়। তোমরা সকলে কমেন্ট করে বলো জায়গাটা কেমন লাগছে। আমাকে তো বেশ ভালো লাগছে জায়গাটা। তো তোমাদেরকে বেশিরভাগ পার্কেরই ভিডিও দিচ্ছি, কি করব বলো, কোথাও যেতে পারছি না, কারণ আমরা গরিব মানুষ, যেতে গেলে কোথাও তো অনেক টাকার দরকার বলো। এখন এই মুহূর্তে কোথাও যেতে পারছি না। আশা করি ভবিষ্যতে অনেক জায়গায় গিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সেইটা তখনই সফল হবে যখন তোমরা আমার সাথে থাকবে, বুঝলে? তোমরা আমার ভিডিওগুলো দেখো আর তোমাদের যত বন্ধু আছে সবাইকে শেয়ার করো। তোমরাও ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদেরকে বলো সাবস্ক্রাইব করে নিতে আমার চ্যানেলটা। তোমরা ছাড়া আমি কিছুই করতে পারবো না বলো, তোমাদের ছাড়া আমি এক পাও আগে বাড়াতে পারবো না, কারণ ভিডিওগুলো করি একমাত্র তোমাদের জন্যই। তোমরা যদি সাপোর্ট করো, দেখো, তবেই তো আমাকে ভালো লাগবে। আমাদের বাড়ি থেকে পায়ে হেঁটে আসলে এই পার্কে আসতে লাগে 15 মিনিট সময় লাগে। আমি পায়ে হেঁটেই চলে আসি। আমি তো গাড়িও চালাতে জানি না, তাই গাড়ি করে আসতে পারি না। আর এই ঝিলের মধ্যে নেমেছিলাম, এত গন্ধ ছাড়ছিল, এখানে সব যত নোংরা ফেলে তো কি গন্ধ এখানে। আর এখানে সিকিউরিটি আমাকে বলছে তুমি কেন নিচে নেমেছো, নিচে নামা বারণ আছে, কারণ এই পুকুরে জানো তো অনেক বিষাক্ত সাপও আছে এই পুকুরের কাছে, সব বলে এখানের লোক, কিন্তু আমি জানি না যে কি আছে না আছে।
তারপর আমাকে কত মানুষ দেখছে দেখো, ড্যাম ড্যাম করে দেখছে আমি ভিডিও বানাচ্ছি বলে। দেখছে, ভালো লাগছে, দেখলে আমার আরো উৎসাহ বাড়ে, তারপর আমি ভিডিওটা আরো ভালো করে বানাতে পারি। আর এখানের লোক, এই গুজরাটের লোক তো জল দেখে খুব ভয় করে, কারণ এনারা তো পুকুরে টুকুরে নামে না, কিন্তু আমরা গ্রামের মানুষ, আমরা পুকুর অত ভয় করি না। এখানে মানুষ ভয় করে বলে আমাকে বারণ করছে নামতে, আমি যদি ঝাঁপ দিয়ে মরে যাই আর কি, তাই জন্য বারণ করছে। আমি থোড়ি এখানে ঝাঁপ দিতে এসেছি সকাল সকাল। বলছে ক্যামেরা লাগানো আছে, উঠে পড়ো এখান থেকে। তারপর আর বেশি কিছু বললাম না, আমার ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার, সকলে ভালো থেকো।